হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। কাল থেকে তো আমাদের এখানে ভালোই বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাবার আজকে ছুটি ছিল, তাই বললো বাড়িতে আজকে মিষ্টি বানাবে, তাও আবার মুড়ি দিয়ে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। মিষ্টির জন্য যা যা লাগবে আমি এখানে সব নিয়ে নিয়েছি। আর আমি দোকানে গেছিলাম, দাদু আমাকে ওই তরমুজটা খেতে দিয়েছিল। আর আমরা কিন্তু এখানে মাত্র একটা মুড়ির প্যাকেট ব্যবহার করব। তো আমি এখানে মুড়িগুলোকে মিক্সচারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছিলাম, আর বাবা এদিকে গুঁড়োগুলোকে ভালো করে চেলে নিচ্ছিলেন, কারণ বড় বড় গুঁড়ো থাকলে সেগুলো বেরিয়ে যাবে তাই। তারপর আমি এই মুড়িটার মধ্যে একটা পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বাবা এদিকে মিষ্টির রসের জন্য একটা বাটিতে জল দিয়ে তার মধ্যে চিনি দিয়ে আর দুটো এলাচ দিয়ে বসিয়ে, আর একদিকে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিল একটা লিকুইড দুধ। দুধটা একটু ফুটে উঠলে তার মধ্যে একটু করে মুড়ির গুঁড়ো দিচ্ছিল আর নাড়িয়ে নিচ্ছিল যাতে দলা না পেকে যায়। মুড়িটাকে আমাদের ভালো করে মেশানো হয়ে গেছে, আর এদিকে মিষ্টির রসটাও ভালোভাবে হয়ে গেছে। তারপর কড়াই থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিল। ঠান্ডা হয়ে গেলে বাবা এটাকে ভালো করে মেখে নিল। এই সময় কিন্তু খুব ভালো করে মাখতে হয়, না হলে মাঝখান দিয়ে ভেঙে যায়। দেখো এরকম পুরো রবার্টের মতো করে মেখে নিতে হবে। আমি এদিকে এই কড়াইয়ের পোড়া পোড়াগুলো তুলে খাচ্ছিলাম, আমার এগুলো খেতে খুব ভালো লাগে। তারপরে আমরা সবাই মিলে এটাকে একটু একটু করে মিষ্টির মতো গোল করে নিলাম। দেখো মিষ্টিগুলো দেখতে কি সুন্দর লাগছে। আর বাবা এটাকে লাস্টে পুরো জিলাপির মতো, কিন্তু এইটাই একটু বেশি ফেটে যাচ্ছিল, পুরোটা কিন্তু জিলাপির মতোই হয়েছে। জিলাপি বলতে কিন্তু আমি সেই মিষ্টিগুলো হয় না, ওই মিষ্টিগুলোর কথা কিন্তু বলছি। আমাদের কিন্তু সব মিষ্টিগুলো গোল করা হয়ে গেছে। এক এক করে এগুলো কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিল। এটা কিন্তু বেশি লাল করে ভাজবে না, হালকা লাল করে ভাজলেই হবে। মিষ্টিগুলো ভাজা কমপ্লিট করে বাবা এগুলোকে রসের মধ্যে দু মিনিট ধরে ফুটিয়ে নিয়েছিল। মা বাবা মিষ্টিটা খেয়ে বললো দারুণ লাগছে। সত্যি বলতে কিন্তু মিষ্টিটা বাবাই বেশিরভাগ করেছে। আজকের জন্য এতটুকু। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।